অনেক রান্না করতে অনেক কষ্ট। গরম ভাতের সাথে এখন একটু খাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো, দেখতে পাচ্ছেন একটি মুরগি, এটা আমার ভাইয়া কিছুক্ষণ আগে এনেছে, ড্রেসিং করে এনেছে। এই মুরগিটা কিভাবে কাটবো এবং কাটার পর ভাজবো আমি নিজে, তো ভাজবো এবং ভাজার পর খাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতেই থাকুন। মুরগি কাটার আগে আমার মা এখানে ডাল গরম করছে আর হলো এখানে ভাত বসাচ্ছে। আর এই মুরগিটা এখন আমরা কাটবো। এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কিভাবে কাটা হয়, প্রসেসিং। মুরগিটা অনেক বড়, তাই কাটতে অনেক অসুবিধা হচ্ছে, কারণ আমাদের বটিটাও ছোট এবং বটিতে ধার নাই, তো এর জন্য একটু বেশি দেরি লাগছে আর কি কাটতে, মানে কাটতে খুবই কষ্ট হয়েছে। মুরগিটা প্রায় কাটা হয়ে গিয়েছে। আমার মা আমাকে দিয়ে দিল মুরগি, এগুলো আমি ভেজে খাবো। সুন্দর মতো করে সব কিছু করে আমি নিজে নিজে এটা ভেজে খাবো। তো চলুন কিভাবে কি করছি সেটা আমি দেখাচ্ছি। আমার হাতে যেন হলুদ মরিচ না লাগে সেজন্যই এরকমভাবে মাখালাম, আপনারাও ট্রাই করতে পারেন এটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তেল গরম হচ্ছে, আর আমার মা এই দিক দিয়ে বাকি মুরগিগুলো সুন্দর মতো কেটে নিয়েছে, একেবারে সুন্দর মতো কেটে নিয়েছে। তো তেল গরম হচ্ছে, এখন আমি ভাজবো। আর আমি তেলটা একটু বেশি দিছি, কারণ তেলটা একটু বেশি দিলে ভাজাটা একটু ভালো হয়। এটা দিয়ে দিয়েছি, এখন এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। দেখি হতে কতক্ষণ সময় লাগে, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আমার মনে হয় সবারই মাঝে মাঝে রান্না করা উচিত। ব্যস্ততার মধ্যে একটু আনন্দ খুঁজে পাওয়ার জন্য রান্না করে, নিজের হাতে রান্না করে খেলে এই টেস্টটা আরো ভালো লাগে। ভালো হোক বা খারাপ হোক, নিজের হাতে রান্না করার মজাটাই আলাদা। বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 5 মিনিট পর আমি আসলাম আবার, মানে হয়েই গেছে প্রায়, আরেকটু হলেই হয়ে যাবে। এরপর খেয়ে টেস্ট করবো যে কেমন হয়, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা।
আপনারা যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি বাংলাদেশের সৌন্দর্য, পরিবেশ, রাস্তাঘাট সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রবাসে থেকেও বাংলাদেশকে দেখতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে। কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও ইনশাল্লাহ ভালো হবে। হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে এটা, একেবারে এটা হয়ে গিয়েছে। আর এইখানে জাস্ট ভাতও হয়ে গিয়েছে। তো ভাত দিয়ে এখন খেয়ে ট্রাই করবো। এখন খেয়ে দেখবো যে কেমন লাগে। ভাত নিলাম, সাথে ডাল নিলাম, আর সাথে মুরগির ভাজা গোস্ত। খেয়ে দেখবো এখন কেমন লাগে।
মুরগির মাংস একটু নিয়ে নিলাম, একটু ডালের সাথে মিক্স করে গরম ভাতের সাথে এখন একটু খাবো। আসলে এটা ভালো লেগেছে, আর আমি যেহেতু নিজে এটা করেছি তো আরও ভালো লেগেছে।
মাঝে মাঝে আপনারাও এরকম ট্রাই করতে পারেন, ঠিক আছে? যাদের এরকম ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে প্রায় 1000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আরও হবে সাবস্ক্রাইবার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।